চাকরি করি, এটা মেনে নেওয়া যায় না আর কি।
মানে আপনি
বাসায় যাবো, গাড়ি পাচ্ছি না।
এই যে বাসায় যাবেন, গাড়ি পাচ্ছেন না, তারপরে আপনি ছাত্রদের আন্দোলনকে সমর্থন করছেন, আপনি কি চান এই সমস্যা থেকে সমস্যার সমাধান হোক?
সমাধান হোক, এটাই।
আপনার কষ্ট হলেও সেটা চান? বুঝি নাই।
ক্লাস 8-এ পড়ে। মনে করেন ছেলে মেয়ের পড়াশোনা কিন্তু অনেকটাই ক্ষতি হইতেছে, দেখছেন? এই যে বইটি সব কিছু চেঞ্জ করে দিচ্ছে, কালকে পরীক্ষা আছে, রাতে প্রশ্ন ছেড়ে দেয়। এটা কিরকমের পড়াশোনা বলেন? সামনের দিনগুলো খুব ভয়ঙ্কর আসতেছে না? আগে যেরকম পড়াশোনা ছিল, কিরকমের বই পড়ে মুখস্থ করে মনে পড়া যা আছে তাই পরীক্ষা দিচ্ছে, আর এখন কি সব কিছু ছাইড়া দেয়। তো আমার ছেলে আজকে পরীক্ষা দিচ্ছে বর্তমানে, কালকে 12টা বাজে কি প্রশ্ন ছাড়া দিয়েছে, সেই প্রশ্ন মনে করেন দেখা যাচ্ছে মুখস্থ করছে, সকালে যাই লিখে দিস. এটা তো পড়াশোনা না, এটা তো মনে করেন সামনে কিছু এগাইতে পারবে না, এইটাই আর কি, বুঝছেন? রাস্তাঘাট ঠিক আছে বন্ধ হয়েছে, কিন্তু আমাদের কষ্ট আছে, কষ্ট হলে মনে করেন কি এদের এটা মেনে নেওয়া যায় না, বুঝছেন? সরকার যা করতে আছে আর কি। দেখাই বেরোইছি, বেরোই দেখি এবার রাস্তাঘাটের এই অবস্থা, এখন বাসা যাইতে পারতাছি না, এখন এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখতেছি, এগুলো তো মনে করেন সরকারের জন্য এগুলো হইতেছে নারায়ণগঞ্জ থেকে।
সকালে গাড়ি ছিল?
হ্যাঁ, সকালে গাড়ি ছিল।
এখন যে গাড়ি নেই, আপনি যে বাসায় যেতে পারবেন না, সেটা আপনার কাছে মানে কিরকম লাগছে?
এটা খুবই খারাপ লাগতেছে।
তারপরেও?
তারপরে মনে করেন স্টুডেন্ট পাশেই আছে, বুঝতে পারছেন?
সফল সারা বাংলাদেশ আজকে?
পুরা বাংলাদেশ, পুরা বাংলাদেশ আমরা বাংলা ব্লকেড আমরা চালু করছি। এবং আমাদের দাবি যতক্ষণ না পর্যন্ত আমাদের কোটা সংস্কার, আমরা কিন্তু বাতিল একবারও বলি নাই, সংস্কারের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ আমরা রাজপথেই থাকবো। আমাদের একটাই।
নামটা বলেন।
আমার নাম আশরাফ।
দর্শক, জিয়া হলের অর্থাৎ আন্দোলনের সমন্বয়কারী একজন আশরাফ ভাইয়ের সাথে কথা বলছিলাম। তিনি বলছেন তাদের আন্দোলন সফল। যতদিন আন্দোলন সফল না হবে, সরকারি নির্বাহী বিভাগ দায়িত্ব পালন না করবে, ঘোষণা না আসবে, ততদিন পর্যন্ত তাদের আন্দোলন চলবে।
বশিরউদ্দিন রোড, তারপর আসছি শাহবাগ বারডেম হসপিটাল। এখন বাসার দিকে যাইবো, কোনো দিক থেকেও যাইতে পারছি না।
আপনার বাইক আছে, আপনি গাড়ি দিয়ে ঘুরছেন, কি অবস্থা দেখছেন ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের, বাংলা ব্লকেড আন্দোলন সফল তারা?
ছাত্রদের আন্দোলন, ওরা কঠোরভাবে আন্দোলন করছে, কোনো দিক থেকেও যেতে দিচ্ছে না। তারা তাদের এক কথা হচ্ছে তারা কোটা উত্তোলন করার জন্য তারা আন্দোলন করছে।
জি, এটার পক্ষে না বিপক্ষে আপনি কেমন মনে করেন?
এখন আমি আসলে কোটাটা একটু কমিয়ে আনাই আমার মনে হয় বেটার। কোটার যে পার্সেন্ট
ছাত্র চাচ্ছেন মাত্র 5% প্রতিবন্ধী কোটা ছাড়া অন্য কোনো কোটা থাকবে না।
ছাত্রদের পক্ষে থাকাই বেটার।
কষ্ট করছেন তারপরে ছাত্রদের পক্ষে।
জি।
আপনার সন্তান আছে?
আছে।
কোন ক্লাস?
চিকিৎসক।
ডাক্তার।
ডাক্তার।
এই জন্য ছাত্রদের বাংলা ব্লকেড আন্দোলন হচ্ছে।
আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করছি। আমার মনে হয় শিক্ষা, চাকরি এসবের ক্ষেত্রে কোনো ধরনের কোটা দিয়ে বৈষম্যতা তৈরি করার মানে নাই। যে মেধাবী সে আসবে সামনে, যে মেধাবী না সে একটু পিছনে থাকবে, এটাই স্বাভাবিক।
সার্ভাইভাল মানে সেই করবে যে সবচেয়ে বেশি ফিট, এটাই নেচার সবসময় আমাদেরকে শিখাইছে। আমার মনে হয় সেখানে স্ট্রিক্ট থাকা ভালো।
আপনার প্রজন্ম নিয়ে, আপনার সন্তান নিয়ে আপনি কি ভাবছেন?
আমার সন্তানকে নিয়ে কি ভাবছি? আমার সন্তান নিজে যতটুকু যোগ্য হবে সে ততটুকুই পাবে।
মেধা না বাবার যোগ্যতা?
না না, এটা তো কেউ তো বাবার যোগ্যতা চায় না, কেউ কেউ চায় হয়তোবা, বাকি সবাই তো মেধাই মনে হয় চিন্তা করে। আমার মনে হয় আপনিও সেটা চিন্তা করেন।